ভারতকে চাপে ফেলতে গিয়ে বাংলাদেশ নিজেই চাপে পড়ে গেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভার্সেস বাংলাদেশি প্লেয়ার, তাদের মধ্যে কিন্তু তুমুল সংঘর্ষ শুরু হয়ে গেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলছে T20 world cup skip করতে, বাংলাদেশ T20 world cup না খেললেও চলবে, এমনটা বলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে অন্যদিকে বাংলাদেশি প্লেয়াররা বলছে T20 world cup আমরা খেলতে চাই, T20 world cup আমরা খেলবো, এমনটা বলে চরম উদ্বেগের সৃষ্টি হয়েছে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের এবং বাংলাদেশি প্লেয়ারদের মধ্যে। এবং এই উদ্বেগ দেখে কিন্তু আমার হাসি পাচ্ছে, কেননা বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেভাবে ভারতকে বয়কট করতে চাচ্ছিল, তবে সেই বয়কট তো হলো না, উল্টা নিজেই বয়কট হয়ে গেল। এবং বাংলাদেশি প্লেয়াররা তারা দাবি জানিয়েছে বাংলাদেশি ক্রিকেট বোর্ডের ডিরেক্টর নাজমুল ইসলাম যতক্ষণ না পর্যন্ত নাজমুল ইসলাম পদত্যাগ করছে নিজের পদ থেকে, ততক্ষণ পর্যন্ত আগামী বিপিএল অনিশ্চিতকালের জন্য বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশি প্লেয়াররাই। আর এই কথা শুনে বাংলাদেশের কর্মকর্তারা তারা কিন্তু চিন্তায় পড়ে গেছে। তারা ভাবছে ভারতকে বয়কট করতে গেছিলাম, উল্টে আমাদের পথ খোয়াতে হচ্ছে এখন। বাংলাদেশি ক্রিকেট বোর্ড এখন বড় চিন্তায় পড়ে গেছে, কেননা বাংলাদেশি ক্রিকেট বোর্ড বাংলাদেশি প্লেয়ারদের এগেনস্টে যেতে পারবে না, কেননা প্লেয়ার ছাড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কি আর করার আছে? কেননা বাংলাদেশি প্লেয়াররা নিজেরাই বলছে যে আমরা T20 world cup খেলতে চাই। এবং প্রথমত বলেছে কেন, কারণটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেছে যে T20 world cup না খেললেও হবে, T20 world cup skip করলেও কোনো ব্যাপার হবে না, বাংলাদেশের কোনো লস হবে না, এমনটা বলছে। তবে বাংলাদেশি প্লেয়াররা বুঝে গেছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ডোবানোর চেষ্টা করা হচ্ছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে অন্ধকারের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে এবং বাংলাদেশি ক্রিকেট প্লেয়ারদের একটা ভবিষ্যৎ অন্ধকারে ফেলে দেওয়া হচ্ছে। তাই বাংলাদেশি প্লেয়াররা ভাবছে যে আমাদের নিজের স্বার্থে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্বার্থে এবং বাংলাদেশি ক্রিকেট বোর্ডকে একটু ভালো স্বার্থে তারা এরকম স্ট্রাইক করার সিদ্ধান্ত নিয়েছে। এবং বাংলাদেশি প্লেয়াররা কিন্তু যে স্ট্রাইক নিয়েছে কিন্তু অসাধারণ সিদ্ধান্ত নিয়েছে। নিজের তো লস হবে হবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভবিষ্যতের জন্য কিন্তু অনেকটাই লসের মধ্যে পড়তে পারে। এবং বাংলাদেশ ক্রিকেটারের মধ্যে একজন তামিম ইকবাল, সেও কিন্তু বলেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এরকম সিদ্ধান্ত না নিতে। এবং এই কথা শুনে বাংলাদেশি ক্রিকেট মহল এবং বাংলাদেশি তামিম ইকবালের এগেনস্টে সবাই এগেনস্টে গেছিল। তবে বাংলাদেশি প্লেয়াররা শেষ পর্যন্ত বুঝতে পেরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এগেনস্টে দাঁড়িয়েছে। তবে আমি মনে করি বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে ভারতকে বয়কট করার সিদ্ধান্ত নিয়েছিল, ভারতে খেলতে আসবে না, সিদ্ধান্ত থেকে সরে দাঁড়াতে হবে। কেননা বাংলাদেশি প্লেয়াররা যেটা চায় সেটাই কিন্তু করতে হবে। কেননা বাংলাদেশি প্লেয়াররা যদি না থাকে, বাংলাদেশি প্লেয়ার যদি না খেলতে চায়, অনির্দিষ্টকালের জন্য স্ট্রাইক থাকে বাংলাদেশ বোর্ড থেকে বা কি হবে, এরকম সুযোগ T20 world কাপের মতো একটা বড় সুযোগ হারাতে চায় না। কেননা T20 world কাপে সেরকম বড় সড়ো পুরস্কার থাকবে এবং তার সাথে সাথে T20 world cup খেললে বাংলাদেশি প্লেয়াররা কিন্তু অনেকটাই লাভবান হবে, তাই এরকম সিদ্ধান্ত নিতে হবে। দেখার বিষয় আছে কতক্ষণ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড এরকম নাটক করে বাংলাদেশি প্লেয়ারদের এগেনস্টে এবং আইসিসির এগেনস্টে। আর আমি এটা মনে করি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে শেষ পর্যন্ত এই নাটক থেকে সরে দাঁড়াতে হবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বলতে হবে যে আমরা T20 world cup খেলতে চাই ভারতে।